বিধ্বংসী আগুন উত্তর 24 পরগনার বসিরহাটের সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ ব্লকে। আগুনে পুড়ে ছাই ঘরবাড়ি, আসবাবপত্র, এমনকি স্কুল কলেজের সার্টিফিকেট, জমি বাড়ির দলিল সহ প্রায় সমস্ত কিছুই পুরো ছাই হয়ে গেছে। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী অঞ্চলে 189 নম্বর বুথে যে ঘর পুড়েছে, ঘর পুড়েছে গোবিন্দকাটি অঞ্চলের 202 নম্বর বুথ। বুধবার সেই ঘর পরিদর্শন করেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং জেলা সভাপতি শ্রী তাপস ঘোষ। আগুনের গ্রাসে যারা সব হারিয়েছেন তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বসিরহাটের বিজেপি নেতৃত্ব।
আমার পাশে এখন সবাই আছে, এখন মাথায় কিছু কাজ করছে না। আমি এখন কোথায় থাকবো বাচ্চাটাকে নিয়ে? আমি এখন রাস্তা ছাড়া আমার কোথাও জায়গা হচ্ছে না। আর পলিথিনের তলায় আমি গরমেতে নিয়ে বাচ্চাটাকে নিয়ে কী করে থাকবো? মানুষ একটা চাঁদের তলায় বাড়িতে থাকতে পারে না, অস্থির হয়ে যায় গরমেতে। আর আমি কোথায় এখন পলিথিনের তলায় নিয়ে বাচ্চাটাকে নিয়ে কী করে থাকবো?
দেখুন, এনাদের পাশে আছি, আর যতটুকু করণীয় করা হবে। আর যেটা বলতে চাইছেন সাহায্য করার কথা, সেটা আমরা দেখুন আমাদের যেখানে জানানো মানে উপরমহল অবধি আমরা জানাবো, সেখান থেকে এনাদের অবশ্যই সাহায্য করা হবে। আর আমি তো এনাদের পাশে আছি। এনাদের সত্যি এনাদের যে ঘটনাটা ঘটেছে প্রচণ্ড মর্মান্তিক। দেখি সত্যি আমরাও গরিব মানুষ তো প্রচণ্ড, আমারও সত্যি বুকের ভিতরটা খুব কষ্টে হাহাকার করছে। এখানে তো এমনভাবে মানে আগুনটা লেগেছে যে এনাদের একটা দেখতে পাচ্ছেন পুরো অন্ন দানা থেকে নিয়ে সবটাই ওনাদের জ্বলে গেছেন। তো দেখুন সত্যি আমার এনাদের অবস্থাটা দেখে প্রচণ্ড।